ভাই এটা দামাদামি হবে না, এটা একদম এই জোড়াটা দ্বিতীয়বার
মাশাআল্লাহ দেখেন সাইজের কারণে দর্শক
দেখেন অনেক হালামি নয়,
ছিলাটা মাশাআল্লাহ কত বড়,
অনেক সুন্দর জোড়া ভাই। ডিম দিয়ে দিব মাদিটা, ভাই নিতে আছে মাদি, কিউট মাদিটা অনেক কিউট দেখেন।
মাশাআল্লাহ।
দেখেন
হচ্ছে নটটা দেখেন মাশাআল্লাহ।
আছে পড়া দেখ একদম, এটা বাচ্চা থাকলে বাচ্চা দেখেন আগুনের মুখে থাকতো ভাই।
এদিকে প্রিন্টটা মাশাআল্লাহ অনেক মাশাআল্লাহ। কি কবুতর মূলত এটা ভাই?
কবুতর ভাই
মাদির চোখটা দেখি
যে চিনে সেই নিবেন,
মাশাআল্লাহ। একটু পরগুলো দেখি।
অনেক সমস্যা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কি অবস্থা, কেমন আছেন? যারা দেখছেন Sotota agro নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে বরাবরের মতো আবারও চলে আসছি শাহেদ ভাইয়ের বাসায়। আর শাহেদ ভাইয়ের বাসায় আপনারা জানেন যে কালারিং এর অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু থাকে। নিজে যেমন কবুতর উড়ায় সেই সাথে হচ্ছে কিছু বিক্রিও করে। তো মাশাআল্লাহ গিরিবাজের ভালো ভালো কবুতর যেমন পাবেন, যারা বৈল পাঙ্খি পছন্দ করেন তাদের জন্য একটা চমক থাকবে। আর যারা কালারিং পছন্দ করেন তারাও কিন্তু আজকে ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ ভালো ভালো কিছু কবুতর দেখতে পাবেন, কোনো না কোনো পেয়ার আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন শুরু করি। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো। দিনকাল কেমন যায় ভাই?
এটা আল্লাহ যেভাবে রাখছে এইভাবেই, আপনাদের দোয়া।
নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলেন ভাই।
আমার ঠিকানা সিদ্দিক বাজার মসজিদের সামনে, মোবাইল নাম্বার 01771985091।
ঠিক আছে, সবকিছু এটাতেই আছে।
ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু করা আছে। জি
তো কবুতর ধরেন, সরাসরি কবুতর দেখাতে চলে যায়, অনেকগুলো কালেকশন করা আছে এখানে। এছাড়াও এদিকে কবুতর আছে, চলেন দেখি। প্রথমে কি দেখাবেন ভাই?
ভাই প্রথমে একটা কালো গোলা দেখাইতেছি ভাই, বৃষ্টিতে ভিজে আছে ভাই, দেখেন।
কবুতরের বৃষ্টি ভিজছে, নটটা কিন্তু অনেক বড় দর্শক।
হ্যাঁ অনেক বড় ভাই,
মাদির চোখটা দেখি,
মাদির চোখটা দেখাও,
ঠিক আছে, নটটা দেখি,
নরের চোখটা দেখেন, নরের চোখটা ঋণ আছে,
ছেড়ে দেখি ভাই।
পুরো লাইনে কবুতর এটা
কত বড় সাইজের কবুতর দেখেন, কিন্তু ভিজাও সারা একেবারে। মাদিটা ছাড়া তো
মধ্যে ছাড়ো
ভাই। বিগ সাইজের পেয়ারটা কত চান?
ভাই। দাম চাইলে 1500 টাকা ভাই, চাওয়া দাম 1500 টাকা ভাই, বিক্রি ভাই একদম ভাই 1200 টাকা ভাই এই জোড়াটা।
বিক্রি কত ভাই? 1200 টাকায় এই সুন্দর নট দর্শক, জোড়া জোড়া নিতে পারতেছেন 1200 টাকায়।
জি
ভিজা না হলে আরো সুন্দর লাগতো। ঠিক আছে ভাই,
এক জোড়া সবুজ গোলা কবুতর দেখেন ভাই, ভাই এটার নাম বলবো না ভাই, অনেক সিনিয়র মানুষের কবুতর, এটার নাম বলবো না ভাই, যে চিনে সেই নিবেন।
পরগুলো দেখি ভাই।
দেখেন
মাশাআল্লাহ, নরের চোখটা ধরেন।
অনেক ভালো লাইনের কবুতর, বুঝছেন?
ঠিক আছে, মাদিটা ছাড়ো। মাশাআল্লাহ, এটা কিরকম চাচ্ছেন?
ওনার ব্লাড অনেক অনেক স্ট্রং ব্লাডের, অনেক ভালো কবুতর এটা ভাই। এটা দামাদামি মানে এটা একদম 1500 টাকা ভাই।
1500।
হ্যাঁ ভাই, রাখার জায়গা নেই, দিয়ে দিলাম ভাই, বুঝছেন না?
দর্শক, জোড়াটা যারা হচ্ছে বাচ্চা কাচ্চাদের সারাসারি করতেছেন তারা নিতে পারেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে
এই নরের বাচ্চা যেখান থেকে উঠবো সেখানেই নামবো ভাই।
ইনশাআল্লাহ।
ফুল জোড়া দিয়ে দিলাম তার না।
ঠিক আছে,
এক জোড়া জিরা গলা লাল গেড়ে দেখালাম, বাবু লেনের কবুতর, লাল গেড়ে দেখেন, দেখার মতো কবুতর। দেখেন জিরা গলা, খুব সুন্দর কবুতর।
অসাধারণ কবুতর।
পট্টা খুলে দেখাও, নর্মাদি সেম টু সেম আছে।
নরের চোখটা দেখবেন,
নর চোখটা দেখেন, অনেক সুন্দর চোখ দেখেন, লাল গেড়ে।
মাদিটা
মাদি চোখটা দেখাও,
ঠিক আছে, কিউট আছে দুইটাই দেখতে, অলমোস্ট সেম দেখতে দুইটাই।
এক ঘরের কবুতর দিয়ে যা আছে।
পাশাপাশি দাঁড়া। ভাই কিরকম চাচ্ছেন এই প্যান্টটা
চাওয়া দাম 2000 টাকা, এটা বিক্রি একদম 1500 টাকা পড়বো।
বিক্রি? 1500।
জি,
প্যান্টটা কেমন দর্শক অবশ্যই জানাবেন, দুইটাই দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই।
যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য, উড়াইতে চান, ছাড়াছাড়ি করতে চান, সারাদিন উড়বে জোড়াটা।
আর্মি কবুতর
জি, ওর বাপ মা আমার কাছে আছে, যে ভাই বোন অনেকটি আছে, এটা এক জোড়া বিক্রি করে দিতেছি।
পরগুলো দেখি, নরের ময়লা আছে।
সারাদিন উড়াইতে পারবো এটা।
ঠিক আছে, রাখেন একসাথে। এটাও দেখতে ভাই বোনই লাগে, ভাই বোনই।
হ্যাঁ, এটা ভাই বোনই। হ্যাঁ, আগেটাও ভাই বোন, এটাও ভাই বোন, এক ঘরের কবুতর এগুলো।
কিরকম চাচ্ছেন প্যান্টটা ভাই
এটা চাওয়ার দাম 2000 টাকা ভাই।
বিক্রি?
এটা বিক্রি, এটা আপনার 1600 রাখবে এটা।
1600।
জি,
1600 টাকা।
দর্শক, বলেছিলাম একটা বইল পাঙ্খি দেখাবো।
ভাই একজোড়া একটা বইল পাঙ্খি দেখেন ভাই,
এত বড় সাইজের কবুতর রিসেন্ট পাস্টে কবে দেখছি মনে নেই। ধরেন তো ভাই একটু পরগুলো দেখি,
অনেক বড়, অনেক বড় ভাই, এক ডানবের রং ভাই, উট পাখি, অনেক বড় কবুতর।
কবুতরটা দেখেন,
হ্যাঁ বাবা ধরে রাখন জানা
ওই পরটা দেখি একটু দেখেন। যারা বইল পাঙ্খি পছন্দ করেন তারা এই পেয়ারটা নিয়ে নিয়েন।
নটটা ছাড়ি,
দেখেন খাঁচা ওরই লাগবে, ঠিক আছে, পুরো খাঁচা।
পুরা খাঁচাটাই লাগতেছে। ও ভাই বলছেন ভাই যাবে।
দেখেন ওর যে সুন্দর মতো আনবো খাঁচা ছাড়া সেটা সম্ভব হইতেছে না সাইজের কারণে। মাশাআল্লাহ। মাটিটা দেখে ভাই,
এই মাদিটা দেখেন, মাদিটা অনেক সুন্দর, যেমনি আছে এমনি আমার বাচ্চা কাচ্চা রোটে ছাড়াছাড়ি করতে পারবো, যে দেখছেন যেমনি আছে, যে এই যে দেখাই, অনেক সুন্দর। নর্মালি দুটা হারামি এটি,
দেখেন দূর থেকে না দেখাইলে কেমনে দেখাবো, কাছাকাছি যে দেখানোই যায় না, সাইজ আসে না।
নটটা তো অনেক বড় সাইজ এটা।
ভাই কিরকম চাচ্ছেন এটা প্লেটটা?
এটা চাওয়া দাম ভাই ননের দাম দিয়ে দিতেছি, যান মাদি ফ্রি চাওয়া, এটা চাওয়া দাম ভাই 2500, একদম পড়বে এটা 2000 টাকা ভাই, যার একদম 2000 টাকা
একদম দুই। অবশ্য বইল পাখি নটটা কিন্তু আসলে একটা স্পেশাল not, যদি আপনার ভালো লাগে নিতে পারেন।
নিয়ে পালুক,
বইল পাখি একটা নট
কয়েকদিনের ভিতরে ডিম দিয়ে দিবে এটা। মাদির পাশে ডিমে আর দিছে
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ভাই। একজোড়া খয়রা গলা, খুব ভালো লাইনের একটা খয়রা গলা দেখেন।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, রাখেন একসাথে।
বাবা রে বাবা
ছেড়ে গেছে। কত চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই, এটা দাম মানে একদম 1500 টাকা ভাই।
খরা গলাটা 1500।
হ্যাঁ
নটটা কিন্তু পর উঠতে পশম উঠতেছে ওটা আসলে।
নটটা ক্রুজ আরো সুন্দর হবে নটটা, ক্রুজ কমপ্লিট হয়ে গেলে আর এক সপ্তাহ পর অনেক সুন্দর দেখা যাবে নটটা।
ঠিক আছে ভাই,
ভাই এক জোড়া খাকি দেখেন, স্পেশাল এক জোড়া খাকি দেখেন, এটা নর্মালি ওটা গেমের দেখেন, পটটা দেখাও, নরের পরে সিল দেওয়া আছে ভাই দেখেন।
ওর পরে কিন্তু এখনো সিল আছে।
গেমের পায়ের আপনার টেকমেক সবই আছে ভাই দেখেন।
চোখটা ধরেন তো, এই পরেও সিল আছে ওর।
আর হ্যাঁ লাল ধানা ভরা চোখটার মধ্যে।
মাদের চোখটা দেখি, মাদের চোখটা অনেক সুন্দর। ঠিক আছে, একসাথে রাখ।
এটা বিশাল সাইজ। এটা দাঁড়ানি স্টাইলটা দেখেন, অনেক হারামি, অনেক হারামি নর।
নটটা দেখেন কত সুন্দর আর কত বড়, এক হাত সাইজের নট.
নর্মালি দৌড়ে এক সাইজের, দৌড়ে বড় সাইজ।
দাঁড়া, কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা
চাওয়া দাম 2500, বিক্রি 2000 টাকা পড়বে জোড়াটা।
বিক্রি? দর্শক যারা খাকি দিয়ে বাচ্চা উড়াইতেছেন, ছাড়াছাড়ি করতেছেন, তারা এই প্যাডটা দেখতে পারেন।
এটা বাচ্চা কাচ্চা অনেক ভালো হয় এটার।
ঠিক আছে ভাই। সিঙ্গেল একটা চুইঠাল নর আছে,
লাল চুল্লি একটা চুরান নর আছে ভাই,
পরগুলো দেখি ভাই।
এটাও গেম করে সিলমার আছে ভাই। এই যে পটটার মধ্যে এটা সিলমার আছে দেখেন, এই যে সিলটা, এই যে সিলটা, এই যে এটা অনেক সিনিয়র কবুতর, ব্ল্যাক লাইন অনেক ভালো এটা।
হ্যাঁ এই যে দেখা যায়, রাখেন তো। কত চান ভাই নটটা?
মেনটা একদম 1000 টাকা পড়বে এটা।
সিঙ্গেল একটা সুন্দর নর, যাদের মাদি আছে ভালো নিয়ে জোড়া দিতে পারেন, অনেক সুন্দর একটা নর।
অনেক হারামি, অনেক হারামি এটা। বহুত হারামি নটটা,
গিয়ে চলে চুইঠাল একটা পেয়ার দেখবো দর্শক। গিয়ে চলে চুইঠাল,
নটটা বহুত হারামি, ধরতে দেয় না।
মুখ ধরতেই দেয় না। গিয়ে চললে চুইঠাল,
অনেক সুন্দর জোড়া ভাই, পুরো রুই লাগে, অনেক ভালো কবুতর এটা।
পরগুলো দেখে ভাই।
দাদা মাঝি প্রবান্ধ আছে দেখাও, মাঝি প্রবান্ধ আছে ভাই।
ঠিক আছে, নরের চোখটা ধরেন। ঠিক আছে। কিরকম চাচ্ছেন পেয়ারটা
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা,
বিক্রি?
বিক্রি একদম 1800 টাকা পড়বে এটা।
গিয়ে চললে চুইঠাল দর্শক,
কারণ ওই যে 2200 2000 বলে আপনি বেচার ইচ্ছা আছে নিয়ে পালুগা বলে দিচ্ছি 1800।
1800 টাকা এই পেয়ারটা
4 দিন 5 দিনের মাথায় যে ডিম দিয়ে দিব মাদিটা।
ইনশাল্লাহ। ভাই তারপর কি দেখাবেন?
ভাই এক জোড়া কাজি জোড়া দেখেন, এটা ইন্ডিয়ান কবুতরটা, মাদি ফোর দেখেন, মাদির মাদি নন মাদি এক সেম ব্লাটে ইন্ডিয়ান কবুতর ভাই। পটটা দেখা দাও, অরিজিনাল রবিট এটা, হাতে বাই নিতে আছে মাদি।
কি সুন্দর লাগতেছে তার চোখ।
ছাড়ো নটটা এটা নর, এটা মাদি।
ডান হাতেটা এটা কি মাদিটা? হ্যাঁ হ্যাঁ, এটা মাদি। দেখেন ঠোঁট
এই যে মাদি, অনেক কিউট, মাদির অনেক কিউট দেখেন।
কতটুকু ঠোঁট, একেবারে ছোট। এই নটটা ঠোঁট।
আর সব মুজালা যা আছে সব দৌড়া মুজালা।
ঠিক আছে, একসাথে রাখ।
নটটা ছাড়ো,
এটা নটটা দর্শক, এটা মাদিটা। মাশাআল্লাহ।
অরিজিনাল পাকিস্তান ব্লাড এটি। 6-7 ঘন্টা মনে করেন আপনার ফ্লাইং করে গ্যারান্টি আছে এটির।
ভাই চাচ্ছেন কত?
মানে একদম 2000 টাকা ভাই।
একদম 2।
হ্যাঁ,
দর্শক আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ার এটা। যদি সৌন্দর্যের দিক দিয়ে চিন্তা করি তাহলে সবচেয়ে সুন্দর পেয়ার এটা। মাশাআল্লাহ, দেখেন
এই জোড়াটা দ্বিতীয়বার পামু কিনা সন্দেহ আছে ভাই, এই জোড়াটার পামু না ভাই।
আসলে সুন্দর হয়েছে।
এক জোড়া মাকড়া স্পেশাল মুসালদম আছে ভাই, দেখেন। নটলে চুইটাল, মাদিটলে নাইরা ভাই।
পরগুলো দেখি,
বাচ্চা বাচ্চা ভাই নাইরা হয় এটি।
অনেক সুন্দর কিন্তু দর্শক।
যে ল্যাস ট্যাস যা আছে সব দেখা দেই ভাই। এই যে ল্যাস দেখেন একে পুরো ফ্রেশ হয়ে যায়, সাদা যা ছিল যে উঠতেছে ভাই, দেখেন পুরো ফ্রেশ।
ঠিক আছে,
যার লাগবে গুইনা নিবেন, সমস্যা নেই কেমন
এই হচ্ছে নটটা দেখেন, মাশাআল্লাহ। মাদিটা ছাড়ো। আচ্ছা মাদিটা ভাই দাম চাচ্ছেন কত পেয়ারটা?
ভাই। এটা হচ্ছে আমার দাম 2500 টাকা, একদম 2000 টাকা এটা।
বিক্রি? একদম 2
আর এই জোড়াটার জন্য কেউ দামাদামি করলে কেউ ফোন দিবেন না ভাই, এটা ফিক্স প্রাইস ভাই 2000।
ফিক্সড।
জি,
ঠিক আছে ভাই।
যেটা গলা আছে ভাই পুতলা, একবার পুতুল গলা ভাই দেখেন, নর্মালি যা আছে সেম সেম। পরে দেখা দাও, পর ভাইকে 10টা যায় দেখেন, 10টা 10টা কাছে নর্মালি যা আছে। এটা ঠোঁট চারি সব সাদা, এই চারিগুলা দেখা দাও, এই যে চারি মারি যা আছে সব সাদা দেখেন, এই দেখেন সব সাদা। ওই এই পল ওই পল দেখা দাও, এই মিস মার্ক কিছু নেই দেখেন, পুতলা পুতলা। এই ছাড়লাম, অরিজিনাল পেয়ার
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা একদম 2500 টাকা পড়বে একদম। এটা বাচ্চা থাকলে বাচ্চা দেখা দিই আমি, এটা বাচ্চা উঠতেছে আমার কাছে, বাচ্চা আছে তো বাচ্চাটা বিক্রি হইব না, বাচ্চারা বেকার দেখা দিই।
নিয়ে আসেন তো বাচ্চা দেখে কেমন আসে।
অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা বেড়ায়।
বাচ্চা দেন, বাপের রবেছে দেখেন, এই যে বাচ্চা দেখেন, ক্রুজ আছে সেম টু সেম কে বাপের হবে
ঠিক আছে ভাই।
ভাই,
দর্শক চিলা পেয়ারটা দেখেন তো কেমন লাগে।
অনেক সুন্দর। চিলা জোড়াটা যদি রোজ দেখাইতে পারতাম ভাই, পুরা আগুনের মুখে থাকতো ভাই।
নর মাদি দুইটাই মাশাআল্লাহ অনেক বড়।
নর্মালি বিশাল সাইজ, দৌড়া বিশাল সাইজ।
পরগুলো দেখে ভাই,
হ্যাঁ দাদা
মাশাআল্লাহ
ছেড়ে দেখাইতেছি, দেখেন কত বড় সাইজ নর, মাদি অনেক বড় সাইজ।
নরটা দেখেন, চিলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেন মাদিরও কত বড়, আর দেন মাদিরও, এই বাবারে বাবা এই কেমন করেছে।
মাদিটা দেখেন,
নর্মালি দৌড়া বড় সাইজ, বেড়ে যাবো কিন্তু এটা অনেক শয়তান, অনেক শয়তান, কিন্তু অনেক শয়তান নর্মালি।
ভয় লাগে খাঁচাটা ছোট তো। দেখেন যে কত বড়, এমনিতে দেখান যাইতেছে না, ওরা এই যে এটা বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। ভাই কত চাচ্ছেন?
ভাই জোড়াটা ভাই 2500 টাকা পড়বো ভাই। এই 3000 3500 উল্টা পুল্টা ওরা লাভ নেই, আমার দর্শক বাইরে লোক পালুক, আর আমাদের দশ লোক।
2500। দর্শক চিলা যদি এই পেয়ার 2500 হয় দেখতে পারেন, কারণ এরকম নর্মালি সুন্দর সাইজের একরকম পাওয়া যায় না সবসময়। 2500।
আরেক জোড়া চিলা বেটা খাসির কলিজা, খাসির কলিজার যে কালারটা, এই কালারটা হলো এই চিলাটার ভাই।
পরগুলো দেখে ভাই,
দেখেন অনেক সুন্দর। হ্যাঁ বাবা জ্বালা দিস না বাবা, জ্বালা দিস না বাবা, জ্বালা দিস না।
পেয়ার চোখ কিন্তু দুইটারই সেম, পাথর চোখের কবুতর।
এক চোখের, এক চোখের, এক চোখের এক কবুতর, অনেক সুন্দর কবুতর।
ঠিক আছে রাখেন ভাই।
পুতলাটা, পুতলাটা পুরা, হ্যাঁ পুতলাটা, হ্যাঁ ওইটা নয় এটা মাদি।
এটা মাদি, ওইটা নর মনে হয়। হ্যাঁ হ্যাঁ। কত চান ভাই পেয়ারটা?
এই জোড়াটা ভাই 2500 টাকা।
এই জোড়াটা 25 চাচ্ছেন।
জি,
যদি এই চিলা পেয়ার আগের চিলা পেয়ার একসাথে কেউ নেয়?
একসাথে নিলে দুই জোড়া কত হয়? 5000 টাকা হয় তো, 4.5টা দুই জোড়া।
হ্যাঁ 4.5।
জি
ঠিক আছে ভাই।
ভাই ভিডিও শেষে একটা স্পেশাল জোড়া দিলাম ভাই, আর
কি কবুতর মূলত এটা ভাই?
পাঙ্কি ভাই,
পরগুলো দেখি, পরগুলো
বহুত পুরান লাইনের কবুতর ভাই,
মাটিটা দেখি,
নর্মালি দৌড়ায় অনেক পুরান লাইনের। মাদি থরাতে বেরিয়েছে তো, যে মাদি ডিম দিব নরে ঠোকরায় পি করে আলিছে।
রাখেন একসাথে।
দেখেন এখন নটটা দেখান,
নোটটা আসলে স্পেশাল একটা নট দর্শক, ভাইব্রেশন কি করা আছে। দেখি মাটিটা দাও তো।
মাদির দৌড়ারে নর্মালি দৌড়ারে ভাই বহুত করা।
অরিজিনাল রবিট দোড়া। এটি বাচ্চা কাচ্চা ইসলামের মধ্যে গ্যারান্টি দিয়ে দেবো। যে এলাকায় উঠবো, যদি এক পিস বাচ্চা যদি আল্লাহ বাচ্চা রাখে কেউ ধরতে পারবো না, গ্যারান্টি দিয়ে দেবো।
কত চান এই প্যাডটা?
এই পেটটা কোনো দাম আমাদের ভাই একদম 5000 টাকা পড়বে এটা।
5।
হ্যাঁ,
দর্শক যদি কারো ভালো লাগে অবশ্যই ফোনে কথা বলে দেখেন, যদি ভাই আর একটু কমাই দেয় আলাপ আলোচনা করে নিয়েন পারলে। ঠিক আছে, 5000 টাকা চাচ্ছে। আর এইটা মনে হয় আমাদের আজকে শেষ পেয়ার।
শেষ পেয়ার এটা।
তো এই সুন্দর পেয়ারটা, বিশেষ করে নটটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো যদি আপনাদের ভালো লাগে কালেকশন করতে পারেন। তো ভিডিও শেষ করবো ভাই, কিছু বলবেন?
না, বলার কি আছে ভাই, ভিডিও বৃষ্টির মধ্যে ভিডিও করলাম ভাই, আর ভুল টুল হলে মাপ মুক্ত করে দিন ভাই। আর আপনাদের জন্য ভিডিও দেই, আর আমার জন্য দোয়া করেন, আর সাউন্ড ভাইয়ের দোয়া করেন। আর দাম নিয়ে কেউ কোনো কথা বলেন না ভাই, কমে কমে দামি দিয়ে দিছি ভাই, কথা বুঝছেন ভাই?
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।